Hello everyone, welcome back to J B Education Point. West Bengal second S L S T assistant teacher নিয়োগের যে নাইন ও টেন এবং ইলেভেন ও টুয়েলভের যে দু হাজার পঁচিশ সালে form fillup হওয়ার ডেট ছিল, সেটা কত তারিখ থেকে কত তারিখ হবে এবং কত তারিখে ক্লোজ হবে এই ডেটটি, সেটা জেনে নাও। notification এ কী কী মেনশন করা আছে সেটা ভালোভাবে দেখে নাও। Schedule dates for second S L S T A T two thousand twenty five. Assistant teacher class nine O ten এবং অ্যাসিস্ট্যান্ট টিচার ক্লাস ইলেভেন ও টুয়েলভ দু হাজার পঁচিশ সালে যে form fillup হওয়ার কথা ছিল, সেই ফর্ম ফিল আপের যে অনলাইন সাবমিশন ডেট যেটা রয়েছে এখানে দেখো, submission of online application opening হচ্ছে কত তারিখে? ষোলোই জুন দু হাজার পঁচিশ, মানে আজকে বিকাল পাঁচটা থেকে শুরু হচ্ছে form fillup এবং ক্লোজ হচ্ছে কত তারিখে দেখে নাও, ক্লোজিং ডেট চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশে পাঁচটা পিএম বা বিকেল পাঁচটায় শেষ হবে, প্রায় এক মাস ধরে, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত। নেক্সট দেখো, last date of receipt of application fee, কত তারিখে অ্যাপ্লিকেশান ফিটাকে জমা নেওয়া হবে? দু হাজার পঁচিশের চোদ্দোই জুলাই এগারোটা উনষাট পর্যন্ত তোমার অ্যাপ্লিকেশান ফিটা জমা নেবে। Next, fees must be paid online, অবশ্যই অনলাইনে পেড করতে হবে। Please refer to the information brochure to be uploaded before commencement of online application. Online আবেদন শুরুর আগে অবশ্যই ফিস ডিটেলসটা ভালো করে জেনে নেবে, ক্যাটাগরি ওয়াইজ কাদের কত পে করতে হবে। নেক্সট কী বলা আছে দেখো, tentative time of the written exam. The written examination will be held in the first week of September দু হাজার পঁচিশ। The exact date will be notified later. তোমাদের রিটেন এক্সামটি হবে দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে, যদিও এটা টেন্টেটিভ ডেট। এখানে একটা বিষয় মেনশন করা আছে যেটা হচ্ছে exact date will be notified later, সঠিক তারিখটি অবশ্যই notification এ জানানো হবে, মানে এবছরই পরীক্ষা হবে। এখানে একটা টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে, বাট এটা শিওর না, পরে notification করে জানিয়ে দেবে। যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও।